LearnToday র আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণি বাংলা থেকে অষ্টম অধ্যায় অর্থাৎ পথ চলতি যে গল্পটা আছে সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের লেখা পথ চলতি, এই গল্পটার বিষয় সংক্ষেপ এবং অনুশীলনী যে প্রশ্ন উত্তরগুলো আছে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর করার চেষ্টা করব। তো পথ চলতি তাহলে কার লেখা?
সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
সুনীতি কুমার চট্টোপাধ্যায়। গল্পটা একটু দেখা দেখে নেওয়া যাক কি আছে, কি বলছে দেখ। ব্যাপারটা খুব সম্ভবত উনিশশো আঠাশ সালের শীতকালে ঘটে। সালটা কত ছিল?
উনিশশো আঠাশ।
উনিশশো আঠাশ।
উনিশশো আঠাশ সাল। উনিশশো আঠাশ সালে শীতকালে ঘটেছিল। বছর আর তারিখটা ঠিক মতন মনে পড়ছে না। শ্বশুরালয় গয়া থেকে ফিরছি। তাহলে শ্বশুরালয় কোথায়?
গয়া।
গয়া। শ্বশুরালয় গয়া থেকে ফিরছি, দেহরাদুন এক্সপ্রেস ধরব। সঙ্গে একখানি মধ্যম শ্রেণীর রিটার্ন টিকিটের ফিরতি অংশ আছে। স্টেশনে পৌঁছে দেখলুম ট্রেন যথাকালে এলো, কিন্তু কেন জানি না গাড়িতে সেদিন অসম্ভব ভিড় দেখলুম। মধ্যম শ্রেণীর কোনো কামরায় তো ঢুকতেই পারা যায় না। দ্বিতীয় শ্রেণীর গাড়িগুলিতেও লোকে মেঝেতে বিছানা করে নিয়ে কোথাও বা বসে দাঁড়িয়ে যাচ্ছে। সমস্ত ট্রেনটা একবার ঘুরে দেখবার মতলবে ইঞ্জিনের দিকে চলেছি। এমন সময় দেখি একটা বড় তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় নেই। গিয়ে দেখি এই বিরাট গাড়িখানি গুটিকত কাবু কাবুলিওয়ালার দখলে। কেউ সেখানে গেলে বা জানালা দিয়ে উকি মারলে হুঙ্কার ছাড়ছে, ইয়ে গাড়ি তোমারা ওয়াস্তে নেই জো তুম উদর। জবরদস্ত চেহারার কাবুলিওয়ালারা এই হুঙ্কার দ্বারা লোক ঠেকিয়ে রাখছে। রেলের কর্মচারী বা পুলিশ এর ত্রিসীমানাতেও ঘেঁষছে না। তাহলে এই বগিটা কাদের দখলে? কাবুলিওয়ালাদের দখলে। কোন কোন বগিটা?
তিন নম্বর।
তিন নম্বর, তৃতীয় শ্রেণীর বগি যেটা আছে। তারপরে কি বলছে? তখন ঠিক করলুম এই গাড়িতেই যাব আর ওখানেই জায়গা করে নেব। আমার সাহস হচ্ছে খালি এই জন্য যে আমি দু চারটি ফার্সি কথা বলতে পারি। ফার্সি হচ্ছে আফগানিস্তানের শিক্ষিত জনের ভাষা, উচ্চ ও ভদ্র সমাজের ভাষা, সরকারি ভাষা। কোথাকার?
উচ্চ আফগানিস্তান।
আফগানিস্তানের।
আফগানিস্তান।
তাহলে ফার্সি ভাষা কোথাকার?
আফগানিস্তান।
আফগানিস্তান।
কোথাকার ভাষা?
আফগানিস্তান।
আফগানিস্তান।
আফগানিস্তানের ভাষা। কাদের ভাষা?
শিক্ষিত মানুষদের।
শিক্ষিত।
শিক্ষিত মানুষদের, শিক্ষিত জনের ভাষা, তাই তো?
হুম হুম।
ভদ্র সমাজের ভাষা আর কি সরকারি ভাষা।
সরকারি ভাষা।
অন্তত তখন তাই ছিল। কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা পশতুর সম্মান তখন ছিল না। একে তো পশতুভাষী লোকেদের মধ্যে শিক্ষা আর সংস্কৃতির অভাব, আর তার উপরে তাদের ভাষায় সাহিত্যও তেমন নেই। আমার মনে হলো এদের মধ্যে ফার্সি বলাটা যখন একটা শিক্ষার অভিজাত্যের লক্ষণ, তখন আমি যদি এদের সঙ্গে ফার্সিতে দুই একটা কথা বলি তাহলে এরা প্রথমত একটু হকচকিয়ে যাবে বাঙালিবাবুর মুখে ফার্সি শুনে, আর তারপরে তারা হয়তো আমার জন্য জায়গাও করে দিতে পারে। জবরদস্ত আর মারমুখী হলেও আমি জানি যে এই পাঠানদের মধ্যে আবার একটু শিশু ভাবও আছে। তাহলে এখান থেকে পাঠানদের চারিত্রিক বৈশিষ্ট্য আমরা খুঁজে পাচ্ছি, তাই তো? সোজা গিয়ে গাড়ির হাতল ধরে দরজাটা আধ খোলা ছিল, আরও টেনে খুলে ভিতরে ঢুকতে যাব, এমন সময় পাঁচ ছয় জন গুরুগম্ভীর স্বরে হুঙ্কার দিয়ে উঠল, আতে হো, ये गाड़ी तुम लोग के वास्ते नहीं, सिर्फ हम পাঠান লোক इसमें जाते हैं। আমি এর জবাব দিলাম ফার্সি, মরা জগা বিদেহ বরারে সির সিয়র সিরফক আদমি, অর্থাৎ আমাকে জায়গা দাও খালি একজন মানুষের জন্য। যা অনুমান করেছিলাম ওরা একটু যেন হতভম্ব হয়ে গেল। একজন আমার কথা বুঝতে না পেরে বললে, কে বাংলা? আমি আবার ফার্সিতে বললুম, ফার্সির নামই দানি, ফার্সির নামই গই, অর্থাৎ ফার্সি জানো না, ফার্সি বলতে পারো না। খুব সম্ভব এদের মধ্যে ফার্সি জানা লোক ছিল না। তখন আমি নিজের গলাটা চড়িয়ে একটু উপহাসের সঙ্গে তাচ্ছিল্যের ভাব দেখিয়ে বললুম, অচ্চি তরফি আফগানিস্তান মি আদমি কি দর জাবানি ফার্সি গুফাত গুকর্দনে তাকতি সুমানিস্ত। তাহলে এই ভাষাগুলো কি ভাষা? ফার্সি ভাষা, তাই তো? আফগানিস্তানের কোনো অঞ্চল থেকে আসছো যে ফার্সিতে কথা বলবার ক্ষমতা তোমাদের নেই। যখন তারা মুখ চাপাচাপি করছে তখন গাড়ির ভিতর থেকে একটি ছোকরা বললে, ম্যান ফাউরাসিমি দাওনাম চিখাই, অর্থাৎ আমি ফার্সি জানি, কি চাও? আমি উত্তর দিলুম, কি উত্তর দিলেন? দেখ এখানে লেখা আছে, দেখ, গুপ্তা বুদম মরা জগবিদেহ। আমি তো বললুম আমাকে জায়গা দাও। তখন সে জিজ্ঞাসা করলে কুজা কুজামি রভি, অর্থাৎ কোথায় যাবে? জবাব দিলুম দরশহর কলকাতা বিরভাম, কলকাতা শহরে যাব। তখন পরস্পর মুখ চাওয়াচাবি করতে লাগলো। ইশারায় দলের অনুমতি পেয়ে ফার্সি বলিয়ে ছোকরাটি বললে, বেলে আন্দার বিয়াও, আচ্ছা ভিতরে এসো। আমি ভিতরে ঢুকতেই সেই বিরাট বগির একটা পুরো বেঞ্চ এরা খালি করে আমাকে ছেড়ে দিলে। তার সঙ্গে একটুখানি সমীহ করার ভাবও ছিল, যেন এক মস্ত আলেম এসেছেন। ইতিমধ্যে গাড়ি ছেড়ে দিল, কিন্তু গুরু বলে রক্ষা পেলুম।
বুঝতে পারা গেল এরা সবাই হচ্ছে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ আর পাঠান ট্রাইবাল এরিয়া, অর্থাৎ ইংরেজদের অধীনস্থ পাঠান উপজাতি অঞ্চলের লোক। খাস কাবুলির মতন সাধারণত এরা ফার্সি জানে না। এটা আমার পক্ষে ভারী সুবিধার আর স্বস্তির কথা হলো, কারণ ওদের সঙ্গে বাকি যা আলাপ হলো প্রায় সবই হিন্দুস্তানিতে আর বাংলায়। দু একজন মাঝে মাঝে একাধ লবজ ফার্সি বললে বটে, কিন্তু এদের বিদ্যেও বেশি দূর এগোলো না। তাহলে পথ চলতি যে গল্পটা আমরা পড়ছি, তাহলে কোনো একটা ট্রেনের মধ্যে যাচ্ছেন লেখক, তাই তো, কথক, সেখানে একজনের সাথে পরিচয় হয়েছেন।
হুম হুম হুম।
কাদের সাথে? কাবুলিওয়ালাদের সাথে, একদল কাবুলিওয়ালাদের সাথে, যারা ফার্সি জানে না, তাই তো।
হুম হুম।
ট্রেন চলছে, চারিদিকে বেশ করে তাকিয়ে নিলুম। প্রায় ষোলো জন পাঠান মর্দ এই গাড়ির যাত্রী। সমস্ত গাড়িখানা বাসি কাপড় চোপড়, দেহের ঘর্ম আর তার সঙ্গে হিঙের উগ্র গন্ধে ভরপুর। এই অপূর্ব সৌরভের সংমিশ্রণ কড়াভাবে আমার নাসারন্ধ্রকে আক্রমণ করলে। নাসারন্ধ্র মানে কি? নাকের ছিদ্র, নাসারন্ধ্র। একটুখানি দূরে উপরের বাঙ্কের উপরে শয়ান একটি বৃদ্ধ পাঠান আমাকে ঢুকতে দেখে শোয়া অবস্থা থেকে উঠে খাটনমালা হয়ে আসন নিয়ে বসেছিল। টঙের উপর থেকে আমাকে নিবিষ্ট চিত্তে দেখে একটুখানি পরে জিজ্ঞাসা করলে, বাবু, বাংলাদেশের থুন্নি আইছো? তুমি কি বাংলাদেশ থেকে এসেছো? আমি জিজ্ঞাসা করলুম, আগা সাহেব, তোমার ব্যবসা কোথায়? বাংলাদেশে তোমার ডেরা কোথায়? বৃদ্ধ পাঠানটি বললে, পড়ুয়াহালি। বাবু, দান্নি ভালো হয়েছে? ধান ভালো হয়েছে কি? বুঝলুম আগা সাহেবের ব্যবস্থা হচ্ছে, এই আগা সাহেবের ব্যবসা হচ্ছে শীতবস্ত্র আর হিং বিক্রি করা।
শীত বস্ত্র আর হিম বিক্রি করা।
আগা সাহেবের ব্যবসা হচ্ছে শীতবস্ত্র এবং হিং বিক্রি করা।
হিম বিক্রি করা।
আর কি করা? চাষিদের টাকা ধার দেওয়া। বাংলার পল্লী অঞ্চলে বরিশালের পটুয়াখালী বন্দরে তার কেন্দ্র। পরে তার সঙ্গে কথা বললুম, দেখলুম তিনি বরিশাইল্লা ভাষা তার মাতৃভাষার মতনই বলতে পারেন, কলকাতার ভাষা তার আয়ত্ত হয়নি। একজন পাঠান একটু আরতি করে আমায় বললে, বাবু তুম ডরো মত, अगर कोई पूछेगा कि तुम बंगाली पाठा पाठानों की गाड़ी में बढ़ के काहे सैर करते हो, तो हम लोग बोलेगा वो हमारा बाबू है, हमारा हिसाब लिखता है। তার দরদ দেখে খুশি হলুম, যাতে আমি সগৌরবে এদের সঙ্গে চলতে পারি, এদেরই যেন একজন হয়ে, সেইটি তাদের ইচ্ছে। আমাকে সঙ্গে সঙ্গে কলকাতার কাবুলি ব্যাংকে হিসাব নিকাশ, হিসাব নবিশ, কেরানি বা ম্যানেজারের মর্যাদা দিলে। আমি বললুম, তোমরা কেউ খুশাল কা খুশাল খা খট্টকের গজল জানো? খুশাল খা খট্টক হচ্ছেন সম্রাট আওরঙ্গজেবের সময়ের মানুষ, পাঠানদের পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি। তাহলে পাষাণদের পাঠানদের পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবিকে?
ও ও
খুশহাল খা খট্টক। বোঝা গেছে? দাগাইন ওটা। খুশহাল খা খট্টক হচ্ছেন সম্রাট ঔরঙ্গজেবের সময়ের মানুষ, পাঠানদের পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি। তাতে একটি পাঠান যে উপরের বাঙ্কে বসেছিল ভারী খুশি হলো আর উৎসাহিত হয়ে উঠল। সে বললে, খুশহাল খা খট্টকের গজল শুনবে? বাবু বাবু দেখছি তুমি আমাদের সব খবরই জানো, আমি তোমাকে শোনাচ্ছি। এই বলে সে পাঠান কবি খুশহাল খা খট্টকের পশতু ভাষায় রচিত গজল ধরলে। ভাবের অতিশয্যের সঙ্গে কখনো কখনো কানে হাত দিয়ে, কখনো বুকে হাত দিয়ে গানের কলি গাইতে লাগলেন। তারপর ঢাকের বাদ্যি থামলেই যেমন মিষ্টি লাগে, তার গান থামলো। আমি তখন অতি সহজ আর সরলভাবে বিষয়ান্তের অবতারণা করলুম। বহুত খুব, বাহবা, বেশ, ধন্যবাদ। পশতু গজল তো শোনালে, এখন আদম খান আর দুরখানির মোহাম্মদের কিস্সা কেউ জানো? তাতে পাঠানদের একজনের খুব উৎসাহ হলো, বলল, কি বলছো বাবু, আদম খা দুরখানির কিসমা শুনবে? এ তো দিল ভাঙা কাহিনী। তাহলে এখানে আদম খা দুরখানির কিস্সার মধ্যে কি আছে? দিল ভাঙা কাহিনী, আমি তোমাকে শোনাচ্ছি। এই না বলে সে আবার তার কর্কশ যদিও গুরুগম্ভীর কণ্ঠে এই কিস্সা কতকটা গান করে আর কতকটা পাঠ করে যেতে লাগলো। এইভাবে আমরা দেহরাদুন এক্সপ্রেসের সেই থার্ড ক্লাস গাড়িখানিতে যেন এক পশতু সাহিত্য গোষ্ঠী বা সম্মেলন লাগিয়ে দিলুম। তাহলে এতক্ষণ কথকের সঙ্গে কাদের কথা হচ্ছিল? সেই পাঠানদের কথা হচ্ছিল, তাই তো, যারা ফার্সি জানে না। আমার সামনের বেঞ্চিতে দুই পাঠান সহযাত্রী নিজেদের ভাষায় আমার সম্বন্ধে আলোচনা করছে শুনলুম। পশতু ভাষা বুঝি না, কিন্তু এই ভাষায় প্রচুর ফার্সি আর আরবি শব্দ আছে, কাজেই উর্দুটা একটু জানা থাকলে অনেক শব্দ বুঝতে পারা যায়, আর তার সাহায্যে কী বিষয়ে আলাপ হচ্ছে সেটা বুঝতে দেরি হয় না। এরা ভারী বিদ্বান আর বুদ্ধিমান, দেখছো না ইংরেজদের লেখা সব বই পড়ে আর ফার্সি পড়ে এই বাবু আমাদের সম্বন্ধে কত খবর জানে, মায় আমাদের খাস দোহাতি কথাও কত জেনে নিয়েছে। পাঠান দেশে পাঠানদের মধ্যে একটি বাঙালি ভদ্রলোকের অভিজ্ঞতার কথা কোনো বাংলা মাসিক পত্রে, বোধহয় প্রবর্তক পত্রিকায় অনেকদিন আগে পড়েছিলুম, সে কথা মনে হচ্ছে। পাঠানদের প্রায় প্রত্যেকেই ক্রমে এক একটি বেঞ্চ বা বার্থ দখল করে শোবার চেষ্টা করলে। তখন রোজার সময়, সকলেই আগে সান্ধ্যহার সেরে নিয়েছিল। এই রাত্রে আমরাও বেশ ভালো ঘুম আমারও বেশ ভালো ঘুম হলো। এদের সঙ্গে থেকে এদের সঙ্গে থেকে গাড়ির ভিতরকার সৌরভে আমার নাসিকাটিও ক্রমে অভ্যস্ত হয়ে গিয়েছিল। তার পরের দিন খুব ভোরেই উঠে দেখি এদের মধ্যে কেউ কেউ উঠে নামাজ পড়ছে আর সারাদিন রোজার উপোস করতে হবে বলে খুব ভোরে ভরপেট খেয়ে নিচ্ছে। বড় বড় পাঠান রোটা আর কাবাব। পটুয়াখালীর বৃদ্ধ আগা সাহেবকে দেখি অনেক আগেই উঠে বসে তসবিহ বা মালা জপ করছেন।
তসবি কথার অর্থ কি? মালা।
মালা।
তসবি বা মালা জপ করছেন। নব্বদ নও আসমাই হাসানা, অর্থাৎ আরবি ভাষায় ঈশ্বরের নিরানব্বইটি পবিত্র ও সুন্দর নাম মালার এক একটি দানা গুনে গুনে আবৃত্তি করা হয় নীরবে। আমার ঘুম ভাঙতে আর তার সঙ্গে চোকাচোকি হতে তিনি আমাকে সুখশক্তিক প্রশ্ন শুধালেন, বাবু কাল রাতে একটু কায়েত হইবার পারছিলা? অর্থাৎ কাল রাতে একটু কাত হতে বা নিদ্রা দিতে পেরেছিলে? এই প্রশ্নটি যে স্বাভাবিক ভদ্রতা প্রণোদিত সন্দেহ নেই। ইতিমধ্যে আমাদের গাড়ি বোধহয় আসানসোলে এসে পড়েছে। এইভাবে যথাকালে কলকাতাতে এসে পৌঁছলুম। গাড়ির ভিড়ের কথা চিন্তা করলে বলতে হবে বেশ ভালোই এলুম। আর ক্ষণিকের সহযাত্রী ভিন্ন জাতির বন্ধু কতগুলি সঙ্গ সুখও লাভ হলো। তাদের কারো সঙ্গে আর ভবিষ্যতে কখনো দেখা হবে না, অন্তত বোধহয় এভাবে নয়, কিন্তু এই রাত্রির কথা খুব ভালোভাবেই আমার মনে আছে। তাহলে কবি লেখক এখানে তার একটা ট্রেন সফর, ট্রেনে করে যাচ্ছিলেন কলকাতায়, সেখানে যেতে যেতে পথ চলতি পাঠানদের সঙ্গে পরিচয় হয়, তাই তো? তিনি সেই বিষয়টাকে এখানে পথ চলতি নাম দিয়েছেন। তো এই বিষয় সংক্ষেপটা কি আছে আমরা তো মোটামুটি গল্পটা পড়লাম, বোঝা গেল তো কম বেশি। এবার আমরা বিষয় সংক্ষেপ সংক্ষেপটা একটু দেখে নিই। সুনীতিকুমার চট্টোপাধ্যায় সুনীতিকুমার চট্টোপাধ্যায় পথ চলতি শীর্ষক গদ্যাংশে গয়ায় অবস্থিত তার শ্বশুর বাড়ি থেকে দেহরাদুন এক্সপ্রেসে চড়ে কলকাতায় ফেরার ঘটনা বর্ণনা করেছেন। তাহলে কোথা থেকে কোথাতে আসছেন? গয়া থেকে শ্বশুরবাড়ি, গয়া থেকে কোথায় আসবেন? কলকাতায় আসবেন, ঠিক আছে।
কলকাতায়। হুম।
সেটি সম্ভবত উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের শীতকালের ঘটনা। তাহলে সালটা কত?
উনিশশো আঠাশ।
উনিশশো আঠাশ সাল। স্টেশনে পৌঁছে লেখক দেখলেন ট্রেন ঠিক সময় এলেও তাতে অসম্ভব ভিড়। তার কাছে ছিল মধ্যম শ্রেণীর রিটার্ন টিকিটের ফিরতি অংশ। তাই লেখকের কাছে কোন টিকিট ছিল? মধ্যম মধ্যম শ্রেণীর রিটার্ন টিকিটের ফিরতি অংশ।
মধুর।
মানে আমরা যেরকম শিয়ালদায় যাই, তাহলে শিয়ালদায় গেলে আমরা কি করি? রিটার্ন টিকিট কাটি তো, মানে আসার সময় আর কাটতে হয় না, একসাথে কাটা হয়, তাই তো?
হুম।
তো সেই কথকের কাছেও তেমন একটা টিকিট ছিল, রিটার্ন টিকিটের ফিরতি অংশটা, ঠিক আছে। সমস্ত ট্রেনটাকে একবার ঘুরে দেখার জন্য তিনি ইঞ্জিনের দিকে এগোলেন। সেখানে দেখলেন একটি বড় তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকজনের ভিড় নেই। তিনি তার কাছে টিকিট আছে মধ্যম শ্রেণীর, আর তিনি ঘুরতে ঘুরতে কোথায় গেলেন? তৃতীয় শ্রেণীতে। সেখানে গিয়ে দেখছেন কি সেখানে লোকজনের ভিড় নেই। কাছে গিয়ে দেখলেন কয়েকজন কাবুলিওয়ালা সেটি দখল করে রয়েছে। সাধারণ যাত্রী, কর্তব্যরত রেলের কর্মচারী বা পুলিশ কেউই তাদের হুঙ্কার আর জবরদস্তির জন্য সেদিকে ঘেঁষছেন না। ফার্সি ভাষায় কিছু কথাবার্তা বলতে পারেন কেবল এই সাহসে ভর করে লেখক তাদের কামরাটি খুলে ভিতরে ঢুকতে গেলেন। তাহলে লেখক কোন সাহসে ভিতরে ঢুকতে গেলেন? তিনি ফার্সি ভাষা জানেন সেই সাহসে।
হুম।
ক্লিয়ার?
হুম।
আচ্ছা, তখনই কাবুলিওয়ালাদের পশতু ভাষায় করা নানান প্রশ্নের মুখোমুখি হলেন তিনি। তিনি ওইসব প্রশ্নের উত্তর দিলেন ফার্সিতে। ফার্সি আফগানিস্তানের সরকারি ভাষা, আর কাদের ভাষা? শিক্ষিত জনদের ভাষা, উচ্চ ভদ্র সমাজের ভাষা, তাই না?
হুম।
সেই ফার্সি ভাষা না জানার জন্য তাদের সঙ্গে সামান্য উপহাস আর তাচ্ছিল্যের ভঙ্গিতে কথা বলেন লেখক। গাড়ির ভেতরের একজন যুবক বলে যে সে ফার্সি জানে। এরপর সে লেখকের কাছে জানতে চায় তিনি কি চান। তখন লেখক তাকে জানান তিনি কলকাতায় যাবেন, তাকে ওই কামরায় একটু জায়গা দেওয়া হোক। কি চেয়েছিলেন তিনি? একটু জায়গা চেয়েছিলেন তো, আর তো কিছু চাননি।
হ্যাঁ।
তারা পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। এরপর লেখক ফার্সি জানেন বলে তাকে সম্মানের সাথে দেখতে থাকে সকলে, কারণ ওই যে ফার্সি হচ্ছে ওখানকার সরকারি ভাষা, ভদ্র সমাজের ভাষা, শিক্ষিত জনের ভাষা।
হুম।
ওই জন্যে তিনি কি করলেন, সম্মানের সাথে দেখতে থাকে সকলে। এমন সময় ইশারায় দলের অনুমতি পেয়ে সেই যুবক লেখককে ভিতরে আসতে বলে ভিতরে আসতে বলে ভিতরে এসে লেখক অবাক হয়ে লক্ষ্য করেন তারা তাকে পুরো একটি বেঞ্চ ব্যবহারের জন্য ছেড়ে দিয়েছেন। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ আর ইংরেজ অধীনস্থ পাঠান উপজাতি অঞ্চলের এই মানুষগুলির সঙ্গে এরপর লেখক হিন্দুস্তানি আর বাংলায় বেশিরভাগ কথাবার্তা বলতে বলতে এগিয়ে চললেন কলকাতার দিকে। সেই ষোলো জন কাবুলিওয়ালা, কতজন কাবুলিওয়ালা?
ষোলো জন।
ষোলো জন কাবুলিওয়ালার মধ্যে আগা সাহেবের কথা লেখক বিশেষভাবে উল্লেখ করেছেন। আগা সাহেবকে বাংলাদেশের বরিশালের পাটুয়াখালী বন্দরকে কেন্দ্র করে আগা সাহেবের ব্যবসা। তিনি শীতবস্ত্র আর হিং বিক্রি করেন, পাশাপাশি চাষিদের টাকাও ধার দিতেন। তাই আগা সাহেবকে বাংলাদেশের বরিশালের পটুয়াখালী বন্দরকে কেন্দ্র করে এই আগা সাহেব ব্যবসা করেন, ঠিক আছে?
হুম।
আগা সাহেব ব্যবসা করেন, আর তিনি কি বিক্রি করেন? শীতবস্ত্র বিক্রি করেন আর হিং বিক্রি করেন, আর তার পাশাপাশি চাষিদের টাকা ধার দেন।
শীতবস্ত্র হিং।
এরপর দীর্ঘ রেলযাত্রায় সময় কাটাবার উদ্দেশ্যে লেখক পাঠানদের পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি খুশহাল খাঁ খট্টকের গজল শোনার আগ্রহ প্রকাশ করেন। তাহলে এখান থেকে আমাদের কি জানলাম? পশতু ভাষা, যেটা হচ্ছে এই পাঠানদের কি মাতৃভাষা, তাই তো?
হুম।
পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবিকে খুশহাল খাঁ খট্টক। এরপরে কাবুলিওয়ালাদের কাছ থেকে তিনি তা শুনলে শুনলেনও। এছাড়াও আদম খা আর দুরখানির মহাব্বাদের কিস্সাও তাকে শোনালো কাবুলিওয়ালারা। তাহলে কাবুলিওয়ালারা তাকে কি কি শুনিয়েছিল? একটা হচ্ছে আহ পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি খুশহাল খা খট্টের গজল, আর হচ্ছে আদম খা আর দুরখানির মহাব্বাদের কিস্সা, তাই তো? এইভাবে সেই কামরাটিতে যেন পশতু সাহিত্য গোষ্ঠী বা সম্মেলন ঘটে গেল। লেখক তার কথাবার্তার মাধ্যমে কাবুলিওয়ালাদের সম্ভ্রম আদায় করে নিলেন। রাতে গভীর ঘুমের পর ভোরে উঠেই লেখক কাবুলিওয়ালাদের রোজার প্রস্তুতি নিতে ব্যস্ত হয়ে পড়তে দেখলেন। পাটুয়াখালীর বৃদ্ধ আগা খাঁর সঙ্গে কথা বলতে বলতে লেখক দেখলেন গাড়ি আসানসোলে এসে পড়ল। অবশেষে যথাসময় ট্রেন কলকাতায় এসে পৌঁছালো। ঘটনাটির পর বহুদিন পেরিয়ে গেলেও লেখক তার সেই সহযাত্রীদের কথা ভুলতে পারেননি। খুঁটিনাটি সবকিছু বর্ণনার গুণে বৈঠকি ঢঙে গল্পগুলি তুলে ধরার মধ্য দিয়ে রচনাংশটি অত্যন্ত মনোগ্রাহী হয়ে উঠেছে।
মোটামুটি বোঝা গেছে তো? তাহলে মোটামুটি আমরা সারসংক্ষেপটা করে নিলাম। এবার অনুশীলনী প্রশ্নগুলো দেখা যাক করা যায় কিনা। আচ্ছা, এখান থেকে সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের লেখক পরিচিতিটা আমরা দেখে নিই একটুখানি। ভাষাতাত্ত্বিক, বহু ভাষাবিদ এই লেখক অধ্যাপকের জন্ম হাওড়ার শিবপুরে। কোথায় জন্ম?
হাওড়া শিবপুর।
হাওড়ার শিবপুর, যেখানে আমাদের বর্তমান নবান্ন অবস্থিত। নবান্ন বুঝিস তো, যেটা আমাদের মুখ্যমন্ত্রীর অফিস নবান্ন।
হুম।
তিনি the origin and development of the Bengali language, কি বললাম? The origin and development of the Bengali language গ্রন্থের রচনার জন্য স্মরণীয় হয়ে আছেন।
language.
তার রচিত অন্যান্য গ্রন্থের মধ্যে রয়েছে দ্বীপময় ভারত ও শ্যামদেশ, ইউরোপ ভ্রমণ, সাংস্কৃতিকী প্রভৃতি। তার আত্মজীবনী জীবনকথা একটি অত্যন্ত সুখপাঠ্য গ্রন্থ। ঠিক আছে, এরপরে আমরা কোশ্চেনগুলো দেখি।
হুম।
দুয়ের দাগের কোশ্চেন কি বলেছে? নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল?
মধ্যম শ্রেণীর
মধ্য ট্রেন। মধ্যম
হুম,
মধ্যম
মধ্যম
কোন ট্রেন বলেছে, কোন কামরা তো বলেনি, কোন ট্রেন ধরার কথা ছিল?
মধ্য ট্রেন।
ওই সেটা এই যে দেহরাদুন এক্সপ্রেস, দেহরাদুন এক্সপ্রেস দেখায় না বইতে, দেহরাদুন এক্সপ্রেস প্রথম দিকে আছে, দেহরাদুন এক্সপ্রেস ধরার কথা ছিল একদম প্রথম দিকে আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তারপরের প্রশ্ন কি আছে? একটা তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় নেই কেন? কেন ভিড় নেই?
কারণ সেটা পাঠান কাবুলিওয়ালারা দখল করে রেখেছিল।
হ্যাঁ, সেটা কাবুলিওয়ালাদের দখলে ছিল, তাই সেখানে ভিড় নেই।
হুম।
পাঠানদের মাতৃভাষা কি? পশতু।
পোস্ত।
বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? বৃদ্ধ পাঠান বলতে কার কথা বলা হয়েছে? আগা সাহেবের কথা বলা হয়েছে।
আগা সাহেবের কথা বলেছে।
আগা সাহেবের ডেরাটা কোথায় ছিল বাংলাদেশে?
হুম।
বাংলা।
কোথায় দেওয়া ছিল? হুম, এই দেখ এখানে, এখানে। বাংলাদেশে তোমার ডেরা কোথায়? বৃদ্ধ পাঠানটি বললে পড়ুয়াহালি। আছে না
হ্যাঁ।
হুম।
পড়ুয়াহালি?
হুম।
তাহলে উত্তর কি হবে?
পড়ুয়া
পড়ুয়া।
পড়ুয়াহালি। তারপরে দেখ, খুশাল খা খট্টক কে ছিলেন? পশতু ভাষার শ্রেষ্ঠ কবি, ঠিক আছে।
পশতু ভাষার শ্রেষ্ঠ।
হুম।
আচ্ছা, তারপরে আদম খা ও দুরখানির কিস্সার কাহিনী কেমন?
দিল।
কেমন কিস্সা কাহিনী?
দিল।
দিল দুখানা।
দিল ভাঙা, তাই তো?
দিল ভাঙা।
দিল ভাঙা অর্থাৎ বেদনার আখ্যান।
হুম।
তারপরে এই পাঠ্যে কোন বাংলা মাসিক পত্রের উল্লেখ আছে? কোন পত্র আছে উল্লেখ? একটু আগে বলছিলাম না, দেখ লাস্টের পেজের এই প্রথম দিকে দেখ, বোধহয় প্রবর্তক পত্রিকায় আছে না, বাংলা পত্রিকা প্রবর্তক পত্রিকা, ঠিক আছে।
হ্যাঁ। হুম। হুম।
রোজার উপোসের আগে কাবুলিওয়ালারা ভরপেট কি খেয়েছিলেন?
কাব কাব রোটা আর কাবাব।
হুম,
রোটা আর কাবাব।
বড় বড় পাঠান রোটা আর কাবাব, তাই তো?
কাবাব। হুম।
তারপরের প্রশ্ন কি আছে?
মাসিক পত্র।
তসবি শব্দের অর্থ কি?
ও না।
তসবি শব্দের অর্থ কি? জপমালা, তাই তো?
যত হুম।
তারপর প্রশ্ন, আরবি ভাষায় ঈশ্বরের নিরানব্বইটি পবিত্র ও সুন্দর নামকে কি বলা হয়? কি বলা হয়? এই যে, এই যে, এই যে এখানে নব্বদ ও নও আসমা ই হাসানা, অর্থাৎ আরবি ভাষায় ঈশ্বরের নিরানব্বইটি পবিত্র ও সুন্দর নাম, ঠিক আছে?
নবদ ও ন। হুম।
দাগিনি এটা।
হুম।
তাহলে দুইয়ের দাগের প্রশ্নগুলো আমরা সব পেলাম।
হ্যাঁ।
এরপরে তিনের দাগে কি হচ্ছে? নিম্নলিখিত শব্দগুলির সন্ধি বিচ্ছেদ করো। হুঙ্কার, হুঙ্কারটা কি হবে?
হুম যুক্ত আকার।
হুম হয়রস্যু ময় হলন, হুম যুক্ত কার,
হুম।
কার।
হুম।
হুঙ্কার। তারপরে কি আছে? স্বস্তি, স্বস্তিটা কি হবে?
এই
স্বস্তিকে সুযুক্ত অস্থি, সুযুক্ত অস্থি।
যুক্ত অস্তিত্ব।
আর একটা কি আছে? বিষয়ান্তর, বিষয়যুক্ত অন্তর, ঠিক আছে।
বিষয়ান্তর।
তারপরে নিম্নলিখিত শব্দগুলির প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। এটা গ্রামারের পার্ট, এটা আমরা এখন করবো না, ঠিক আছে।
হুম।
এরপরে দেখ শব্দার্থ আছে। আলেম কথার অর্থ সর্বজ্ঞ, সুখ শক্তি কথার অর্থ আরামের ঘুম সম্বন্ধীয়।
আর আমি
তারপরে কি আছে? নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো, এটা গ্রামারের পার্ট আছে। এখানে টিকা দেখ, এই টিকাগুলো করতে হবে। কাবুলিওয়ালা টিকা, পস্তু, পস্তুটা আমরা কি জানি? কাদের ভাষা? পাঠানদের মাতৃভাষা।
পাঠানের মাতৃভাষা।
তারপর হচ্ছে ফার্সি, তাই তো?
হুম।
তারপর আফগানিস্তান, বরিশাল, গজল, উর্দু, নমাজ, এই বিষয়গুলো সম্পর্কে টিকা, টিকাটা পড়ে নিতে হবে। এরপরে কয়েকটি বাক্যে উত্তর। স্টেশনে পৌঁছে লেখক কি দেখেছিলেন? কি দেখেছিলেন স্টেশনে পৌঁছে?
কি দেখেছিলেন? গয়া থেকে লেখকের কলকাতায় ফেরার এক চমকপ্রদ বর্ণনা রয়েছে এই গল্পে, তাই তো?
হুম।
লেখকের কথা অনুযায়ী উনিশশো আঠাশ সালের শীতকালে একটি ঘটনা ঘটেছিল। একটি মধ্যম শ্রেণীর রিটার্ন টিকিটের ফিরতি অংশ সঙ্গে নিয়ে লেখক দেরাদুন এক্সপ্রেস ধরার জন্য স্টেশনে পৌঁছেছিলেন।
হুম।
ট্রেন সেদিন সময় মতো এলেও কোনো এক অজানা কারণে গাড়িতে সেদিন প্রচণ্ড ভিড় ছিল, তাই তিনি সারা ট্রেনটা ঘোরার ভান করে কোথায় গেলেন? তৃতীয় শ্রেণীর বগিতে গেলেন।
হুম।
সেখানে গিয়ে কি দেখলেন? যে পুরোটাই কাবুলিওয়ালাদের দখলে।
হুম।
দ্বিতীয় শ্রেণীর কামরাগুলিতে মানুষজন মেঝেতে বিছানা করে কোথাও না বসে অথবা দাঁড়িয়ে যাচ্ছে। সমস্ত ট্রেনের অবস্থা দেখার জন্য লেখক ইঞ্জিনিয়ার একেবারেই তৃতীয় শ্রেণীর ইঞ্জিনের দিকে এগোলেন। দেখলেন তৃতীয় শ্রেণীর একটি বড় বগির কাছে একেবারেই লোকের ভিড় নেই। লেখক সামনে গিয়ে দেখলেন যে সেটি জনাকয়েক কাবুলিওয়ালা দখল করে রেখেছে। এটাই দেখেছিলেন তো ট্রেনে উঠে।
হুম। হুম।
তারপরে প্রশ্ন, দু চারটি ফার্সি কথা বলতে পারার ক্ষমতা লেখককে কি রকম সাহস দিয়েছিল? ওই যে ওদের ওদের হুঙ্কার শুনে রেলের যা স্টাফ, রেলের কর্মচারী বা সাধারণ মানুষ যা যাত্রী, তারা কেউ যেতে পারছিল না।
হুম।
কিন্তু তিনি যেহেতু ফার্সি জানেন, আর ফার্সি শব্দ, ফার্সি ভাষাটা হচ্ছে ওইখানকার সরকারি ভাষা আর শিক্ষিত জনের ভাষা, ওই জন্যে তিনি সাহসটা পেয়েছিলেন। আলেম শব্দের মানে কি? লেখককে কারা কেন এক মস্ত আলেম ভেবেছিলেন? আলেম শব্দের অর্থ কি? আলেম শব্দের অর্থ হচ্ছে সর্বজ্ঞ পণ্ডিত ব্যক্তি, অর্থাৎ যিনি সবকিছু জানেন। উদ্দিষ্ট ব্যক্তিদের লেখককে লেখককে মস্ত আলেম ভাবার কারণ কি? দেহরাদুন এক্সপ্রেসের তৃতীয় শ্রেণীর কামরায় কাবুলিওয়ালারা সুনীতিকুমার চট্টোপাধ্যায়কে এক মস্ত আলেম ভেবেছিলেন। বাঙালি হয়েও তিনি যেভাবে ফার্সি ভাষায় অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সঙ্গে কথা বলছিলেন, তাতে তারা হতভম্ব হয়ে পড়েছিল। তাদের ফার্সি জ্ঞানের অভাবের সুযোগ নিয়ে লেখক কথা বলতে গিয়ে সামান্য তাচ্ছিল্যের ভাব দেখিয়েছিলেন। তাদের মধ্যে একটি অল্পবয়সী ছেলে ফার্সি জানে বলে দাবি করে এবং সে লেখকের অভিপ্রায় জানতে চায়। লেখক জানান তিনি কলকাতা শহরে যাবেন আর সেই কারণেই তিনি ওই কামরায় জায়গা পেতে চাইছেন। একথা শুনে খানিকদার পর সেই ছেলেটি দলের অনুমতি পেয়ে লেখককে ভিতরে আসতে বলে। লেখকের এই ফার্সি জ্ঞানের কারণেই কাবুলিওয়ালারা তাকে কি বলেছিল? কি বলেছিল?
বাব
মস্ত আলেম।
মস্ত আলেম বলেছিল। আগা সাহেব সম্বন্ধে যা জানো লেখো। আগা সাহেব সম্বন্ধে কি জানি আমরা? কি ব্যবসা ছিল? হিংড়া ব্যবসা ছিল আর কি শীতবস্ত্র, তাই না?
শীতবস্ত্র।
হুম।
হুম।
আর কোথায় ব্যবসা করতো?
বাংলা বাংলাদেশে।
বাংলাদেশের
বাংলাদেশের। বাংলাদেশের ড্রাইভার নাম কি ছিল? হুম, কি ছিল?
পড়ুয়াহালি।
পড়ুয়াহালি। আচ্ছা, পরের প্রশ্নটা কি আছে দেখা যাক। লেখকের সামনের বেঞ্চির দুই পাঠান সহযাত্রী নিজেদের মধ্যে যে আলোচনা করছিলেন তা নিজের ভাষায় লেখো। ওই যে লেখকের সম্পর্কে যে আলোচনা করছেন আমরা একটু আগে পড়লাম, লেখক কিভাবে সেই কথার অর্থ বুঝতে পারলেন, কারণ তিনি তো কম বেশি জানেন ওই ভাষাটা, তাই তো?
হুম। হ্যাঁ। হুম।
উর্দু আর হচ্ছে আরেকটা কি আছে, এই যে আমার আমার সামনের বেঞ্চিতে দুই পাঠান সহযাত্রী নিজেদের নিজেদের মধ্যে নিজেদের ভাষায় আমার সম্বন্ধে আলোচনা করছে শুনলুম। পশতু ভাষা বুঝি না, কিন্তু এই ভাষায় প্রচুর ফার্সি আর আরবি শব্দ আছে, কাজেই উর্দুটা একটু জানা থাকলে অনেক শব্দ বুঝতে পারা যায়, আর তার সাহায্যে কী বিষয়ে আলাপ হচ্ছে সেটা বুঝতে দেরি হয় না।
হুম।
ঠিক আছে, বোঝা গেল?
হুম।
আচ্ছা, এখান থেকে তারপরে আছে আটের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কোশ্চেন আছে, বড় প্রশ্ন, ঠিক আছে?
হুম।
এগুলো রেফারেন্স বই থেকে করে নিতে হবে। পাঠ্য গদ্যটির ভাবের সঙ্গে পথ চলতি নামটি কতখানি সঙ্গতিপূর্ণ হয়েছে বিচার করে লেখো। পাঠ্য গদ্যাংশটি থেকে কথকের চরিত্রের কোন বৈশিষ্ট্যগুলি তোমার চোখে ধরা পড়েছে? কথকের সঙ্গে কাবুলিওয়ালাদের প্রারম্ভিক কথোপকথনটি সংক্ষেপে বিবৃত করো। কথক কেন বলেছেন যেন এক পস্তু সাহিত্য গোষ্ঠী বা সম্মেলন লাগিয়ে দিলুম, সেই সাহিত্য সম্মেলনের বর্ণনা দাও। আর কি, পথ চলতি রচনায় ভাষা ও সংস্কৃতির বিভিন্ন থাকা সত্ত্বেও যে সহজ বন্ধুত্ব ও উদার সহানুভূতির ছবিটি পাওয়া যায় তার স্বরূপ বিশ্লেষণ করো।
হুম।
বর্তমান সময় এই বন্ধুত্ব ও সহানুভূতির প্রাসঙ্গিকতা বুঝিয়ে দাও। আচ্ছা, এখান থেকে এই প্রশ্নগুলো আমাদের এখন না করলেও চলবে, কিন্তু সাত পর্যন্ত আমাদের করতে হবে, ঠিক আছে?
হুম।
কার কোনো অসুবিধা আছে গল্পের মধ্যে বোঝার?
না।
কোনো অসুবিধা নেই তো? ব্যাস, এর পরের দিন আমরা চড়ুই পাখিটা করবো, তাহলে আমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসটা কমপ্লিট হবে, তাই তো নাকি? এ পর্যন্ত পরীক্ষা হবে তো?
হুম। হ্যাঁ।
ঠিক আছে।